হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে জানাই আমি কবির। তার পাশাপাশি সারা বাংলাদেশে এখন লকডাউন চলতেছে, সেই মুহূর্তে আমি আপনাদেরকে কিছু ক্যামেরার প্রাইস আপডেট দেব, তার পাশাপাশি এই ক্যামেরা বিষয়ে কিছু আলোচনা করব এবং এই ক্যামেরাগুলো কিভাবে আপনার বাসা থেকে বসে আপনি হোম ডেলিভারি পাবেন সে বিষয়ে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা পারলে এই ক্যামেরাগুলো আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। তা বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে ক্যামেরার প্রাইসটা দিব সেটা হচ্ছে ক্যাননের খুবই আলোচিত এবং লেটেস্ট এবং কম প্রাইসের ভিতর সবথেকে বেস্ট একটা ক্যামেরা, সেটা হচ্ছে ক্যাননের EOS 500D camera. এটার ক্যামেরার প্রাইসটা অনেক কম এবং কম প্রাইসের ভিতর DSLR camera পাওয়া মানে বিরাট ব্যাপার। এই ক্যামেরাটার প্রাইসটা মাত্র 18,500 টাকা। এই 18,500 টাকার ভিতরে আপনি পাচ্ছেন 18-55 লেন্স, একটা ব্যাগ, একটা মেমোরি, একটা ফিল্টার, একটা হুড এবং LCD protector সহ ফুল প্যাকেজটা প্রাইস মাত্র 18,500 টাকা। হ্যাঁ বন্ধু, এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা প্রাইস দেবো সেটা হচ্ছে ক্যাননের EOS 600D camera. এই ক্যামেরাটার প্রাইস মাত্র 28,000 টাকা। এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন 18-55 lens, bag, memory, hood, filter সব কিছু সহ মাত্র 28,000 টাকা। এখন আমি আপনাকে যে ক্যামেরাটা প্রাইস দেবো সেটা হচ্ছে ক্যাননের 700D camera. এই ক্যামেরাটার প্রাইস মাত্র 35,000 টাকা। এটার সাথে পাচ্ছেন 18-55 lens, bag, memory, filter, hood সব কিছু সহ পাচ্ছেন মাত্র 35,000 টাকা। তারপরে এবং আরও আপডেট এবং লেটেস্ট ক্যামেরার ভিতর 60D ক্যামেরাটা নিতে পারেন। 60D ক্যামেরাটার প্রাইসটা মাত্র 35,000 টাকা। এটার ভিতর পাচ্ছেন ব্যাগ, মেমোরি, হুড, ফিল্টার সব কিছু সহ। এখন আমি আপনাদেরকে এবং 2019 সালের আপডেট একটা ক্যামেরার প্রাইসের বলতেছি, সেটা হচ্ছে ক্যাননের EOS 250D। এই ক্যামেরাটার প্রাইস মাত্র 41,000 টাকা, 18-55 লেন্স সহ। আর 200D একটা ক্যামেরা আছে, সেই ক্যামেরাটার প্রাইস মাত্র 40,500 টাকা।
প্রাইস বললাম।
হ্যাঁ বন্ধু, সেগুলো হচ্ছে কেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনি ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন এবং আমার ডিসক্রিপশনে এই নম্বর দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি সংগ্রহ করতে পারবেন। এবং আমি আমার নম্বরটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 01781638084।
এবং আপনি এখন বাসায় বসে থেকে এই ক্যামেরাগুলো আপনার বাসায় আপনার এই ক্যামেরাগুলো হোম ডেলিভারি হিসেবে পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এই ক্যামেরাগুলো ওয়ারেন্টির ব্যাপারটা হচ্ছে 1 ইয়ার পার্টস ওয়ারেন্টি এবং 5 বছর service warranty, 10 days replace warranty পাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদের যাদের এই ক্যামেরাগুলো প্রয়োজন অবশ্যই এই নিচের নম্বর ডিসক্রিপশনে যে নম্বরটা দেওয়া থাকবে সেই নম্বরে অবশ্যই কল করবেন। আর আশা করি আপনাদের এই ক্যামেরাগুলো খুব ভালোভাবে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, সেই দোয়া করবেন। তা ভালো থাকবেন বন্ধুরা। আর আপনারা অবশ্যই সরকারের নিয়ম নীতি এবং যে আছে সেগুলো আপনারা মেনে চলুন এবং প্রয়োজন ছাড়া বাসার থেকে বেরোয়েন না, এতটুকু বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।